আপনি কি জানেন, কৃত্রিম বুদ্ধিমত্তা এখন শুধু মানুষের সহকারী নয়, শিগগিরই হতে পারে মানবজাতির সবচেয়ে বড় চ্যালেঞ্জও। সম্প্রতি OpenAI দিয়েছে এক ভয়াবহ সতর্কবার্তা। তাদের মতে, superintelligent AI, যে এআই মানুষের বুদ্ধিমত্তাকে ছাড়িয়ে যেতে পারে, তা যেমন পৃথিবীতে নতুন যুগের সূচনা আনতে পারে, তেমনি তৈরি করতে পারে বিপর্যয়কর ঝুঁকিও। OpenAI বলছে, এই প্রযুক্তি যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ না করা যায়, তাহলে এর প্রভাব হতে পারে ভয়াবহ। সাইবার হুমকি, বায়ো সন্ত্রাস, এমনকি সামাজিক অস্থিরতা পর্যন্ত। তাই তারা আহ্বান জানিয়েছে বৈশ্বিক সহযোগিতার। সরকার, গবেষণা প্রতিষ্ঠান আর প্রযুক্তি কোম্পানিগুলোর যৌথ উদ্যোগে এআই নিরাপত্তার জন্য তৈরি করতে হবে নতুন কাঠামো। OpenAI-এর চারটি মূল পরামর্শ এসেছে। প্রথমত, গবেষণাগারগুলো যেন তাদের নিরাপত্তা নীতিমালা শেয়ার করে। দ্বিতীয়ত, একক নীতিমালা তৈরি করা হোক সব দেশের জন্য। তৃতীয়ত, সাইবার নিরাপত্তায় সরকার ও টেক কোম্পানির যৌথ উদ্যোগ প্রয়োজন। আর চতুর্থত, ইন্টারনেটের মতোই গড়ে তুলতে হবে একটি এআই নিরাপত্তা ইকোসিস্টেম। OpenAI আরও বলছে, 2026 সালের মধ্যেই এআই ছোটখাটো বৈজ্ঞানিক আবিষ্কার করতে পারবে, আর 2028 সালের পর বড় আবিষ্কারেও রাখবে সরাসরি ভূমিকা। তবে এর সঙ্গে থাকবে এক বড় বাস্তবতা, কর্মসংস্থান ও অর্থনীতিতে বড় রূপান্তর। তবুও সুষম উন্নয়ন হলে মানব জীবন হতে পারে আগের চেয়ে অনেক উন্নত। কিন্তু প্রশ্ন রয়ে যায়, মানুষ কি তার নিজের তৈরি মেশিনের বুদ্ধিকে নিয়ন্ত্রণে রাখতে পারবে, নাকি একদিন এআই নিয়ন্ত্রণ করবে আমাদের ভবিষ্যৎ?
এমন আরও টেক আপডেট পেতে TechWorld-এর সঙ্গে থাকুন।